নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত Tintin's family lifestyle। আজকে দেখুন বানাবো একটি রেসিপি একদম নতুন ধরনের নিরামিষ পদ্ধতিতে পটল দিয়ে। এই যে দেখুন পটলটাকে ভালো করে আমি ছুলে নিয়েছি, ধুয়ে নিয়েছি এবং দুদিক থেকে অল্প অল্প কেটে নিয়েছি। এই যে দেখুন এরকম করে কেটে নিয়েছি দুদিক থেকে। এবার আমি বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে নাড়ব। বন্ধুরা ভিডিওটি স্কিপ করে যাবেন না, সবাইকে অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখার জন্য। একদম খুব সহজ পদ্ধতিতে জিরা পটল রান্না করছি আমি। আমি ঢেকে দিলাম, ফিরে আসছি আবার। দেখুন ভাজা হয়েছে, আর একটু ভাজতে হবে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে আবার নাড়ছি। দিয়ে দেব হলুদ। পটলটা ভাজার জন্য নাড়িয়ে নিচ্ছি, একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকেও দিলাম। দিয়ে ফিরে আসছি। অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আরও একটু লাগবে সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। কে কোথার থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লেগেছে তার জন্য কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে দিচ্ছি টমেটো, অল্প টমেটো দিয়ে দিয়ে আবার নাড়ব। এই পটলের রেসিপিটি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আপনারা চাইলে সকালেও খেতে পারেন নাস্তাতে এবং লাঞ্চেও খেতে পারেন ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে নাড়ব।
একবার বানালে আবারও বানাবেন। হালকা জল দিয়ে দিলাম, একটু ড্রাই ড্রাই লাগছিল, একদম অল্প জল দেবেন। এই জলেই পুরো ভালো করে সেদ্ধ হয়ে যাবে পটলগুলো। তার জন্য ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য, একটু পরে ফিরে আসছি আবার। দেখুন বন্ধুরা, পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, মশলাটাও গায়ে গায়ে লেগে গিয়েছে, একদম পটলের ভেতরে মশলা ঢুকে গেছে, একদম রেডি খাওয়ার জন্য। আমি সার্ভ করে নিচ্ছি প্লেটে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলছি, like, comment, share and subscribe অবশ্যই করবেন কেউ যদি নতুন হয়ে থাকে। বন্ধুরা, এখনকার জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। এই যে দেখুন, একদম রেডি jeera potol। এখনকার জন্য বন্ধুরা বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।